তো সেই ক্ষেত্রে আপনারা উপদেষ্টা এবং যারা ছাত্র রাস্তায় আছেন তাদের মধ্যে এক ধরনের কি যোগাযোগ ছিল যে আমরা এখন এই জিনিসটা আসলে করতে চাই, তোমরা আমাদেরকে একটু হেল্প করো, রাস্তায় নেমে চাপ প্রয়োগ করো?
না, আমার মনে হয় না যে এরকম কিছু ছিল, বরং এটা এটা কিন্তু এটা এটা এটাই তো চরিত্র।
কিন্তু আমরা প্রায়ই দেখতাম এটা অ্যালাইন্ড হচ্ছে,
জাসদ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে হামলা করছে না, স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় হামলা করছে না, আমরা তো জাসদ না, কিন্তু ক্ষমতায় বসলে you will be questioned, you will be suspected.
কিন্তু আপনার কি জাসদ?
আপনাকে মানুষ সন্দেহ চোখে দেখবে, ও বোধহয় ইসলামিস্টমেন্টের অংশ হয়ে গেছে, ও বোধহয় টাকা পয়সা অনেক কামাচ্ছে, ও বোধহয় অনেক মানে যোগাযোগ রক্ষা করতেছে, কিন্তু আমাদেরকে কিছু দিচ্ছে না, আমাদেরকে কোনো সাপোর্ট দিচ্ছে না। সো এটা তো হবে ক্ষমতায় গত এক মাস দেড় মাস মানুষ
বত্রিশ নম্বর ভাঙা ভাঙচুরের যে ঘটনাটা, সেই ক্ষেত্রে আমরা দেখেছি যে এখন যাদেরকে মবের উস্কানিদাতা বলা হয় দেশের বাইরে, উপদেষ্টাদের মধ্য থেকেও এই কথাটা বলা হয় দেশের বাইরে থেকে অনেকে উস্কানি দিচ্ছেন, তখনও আমরা সেই জিনিসটা দেখেছি। রাস্তায় আমরা যাদেরকে দেখেছি তারা যে কাজটা করছেন, আবার উপদেষ্টাদেরও কেউ কাউ কাউকে দেখেছি, কেউ কেউকে দেখেছি আমরা যে তারা উৎসব হোক বলে স্ট্যাটাস দিচ্ছেন। তো সেই পুরো বিষয়টাকে আসলে সমন্বিত ছিল, নাকি আপনারা আপনাদের নিজেদের যে চাওয়া পাওয়াটা সেটা জানাচ্ছিলেন এবং সেটা কোনো না কোনোভাবে অন্যদের সাথে মিলে যাচ্ছিল, নাকি অর্গানাইজ ছিল পুরোটা?
না, আমার মনে হয় না যে এখানে অর্গানাইজড কিছু ছিল। অবশ্যই এখানে যোগাযোগ ছিল ছাত্রদের, কিন্তু ছাত্রকে, ছাত্র তো একটা একটা ক্যাটাগরি না, ওই ছাত্র না, এটা আমরা তিনজন প্রতিনিধি, কিন্তু সাদিক কায়েম কি আমার কথা শুনবে?
মাহফুজ, নাহিদ, আসিফ এই তিনজন ছাড়া
কল দিলে আমি আমার কথা শুনবে না? কল ধরবে আমার?
এটা আপনি বলতে পারেন,
আমার ধরবে না। যদি সাদিক কায়েম কালকে একটা প্রসেশন বের করে, আমি যদি বলি সাদিক তুমি এটা করো না, সাদিক কায়েম কি আমার কথা শুনবে? শুনবে না। মেঘমল্লার আমার কথা শুনবে না। কিন্তু মেঘমল্লার যখন আন্দোলন করছে, তার বিরুদ্ধে যখন মামলা হয়েছে, আমি আমরা বলছি যে ওর বিরুদ্ধে মামলা করা যাবে না।
কিন্তু নাহিদ তো শুনবে এখন আপনার কথা।
না না, নাহিদ হচ্ছে যে পার্সোনাল লেভেলে অনেক কথা শুনবে, পার্সোনালি যদি ওর পরামর্শ যদি তুমি এই বইটা পড়ো তোমার অনেক জ্ঞান অর্জন হবে, সে পড়বে, কিন্তু পলিটিক্যাল পরামর্শ শুনবে কিনা এটা আমি সন্দিহান।
কিন্তু আপনি আপনি তো একজন মাস্টার মাইন্ড, আমি বলি, আমি আপনার ব্যাখ্যাটাই দিচ্ছি। আপনাকে ডক্টর মোহাম্মদ ইউনূস পরিচয় করে দিলেন মাস্টার মাইন্ড হিসেবে, পরবর্তীতে আপনি একটা ব্যাখ্যা দিয়েছেন যে আপনি আসলে এরকম মাস্টার মাইন্ড কোনো কিছু না, কিন্তু আন্দোলনের যত বিবৃতি বা যে কাগজপত্র তৈরি করা হতো, ঘোষণা টোষণা যেত, সেগুলো আসলে আপনার মাধ্যমেই যেত। আপনি এই ধরনের একটা কথা বলেছিলেন যে আপনি অনেকটা দেখে দিতেন, আপনি সেটা নিয়ে জড়িত ছিলেন।
এটা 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 পার্টলি ট্রু, কারণ হচ্ছে অধিকাংশ জিনিস হ্যাঁ অধিকাংশ জিনিসে আমাকে মানে I was the last person যে ওকে ভাই আমরা এসব বলতে চাই, আপনি একটু দেখে দেন।
কিন্তু এখন আমরা দেখছি যে আপনি সন্দিহান, নাহিদ আসলে পলিটিক্যাল বিষয়ে কোনো আপনার শুনবে কিনা। এই এই রাজনৈতিক বিচ্ছেদটা কেন হলো আপনাদের?
এখন না, এটা তো হচ্ছে যে আমরা কখনোই ভাবি নাই যে জামাতের সাথে যাবো। জামাতের সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিং থাকতে পারে, অভ্যুত্থানের সময় হয়েছে, আন্দোলন হয়েছে, জামাত না শুধু বিএনপি আরও বামপন্থী সংগঠন সবার সাথে আমরা সম্পর্ক রক্ষা করছি। বিশেষ করে আমি সব সার্কেলের সাথে আমি যোগাযোগটা মেনটেন করছি, আসিফ কিছু স্পেসিফিক সার্কেলের সাথে যোগাযোগ মেনটেন করছে। তো এটা তো অভ্যুত্থান। এরপরে এখন তো রাজনীতি তো একটা বিগ থিং, এখন ইলেকশনের সময় ন্যায্যতা তৈরি করা কারো পক্ষে এটা অনেক বিগ থিং। এখন অবশ্যই আমি তো ব্যাখ্যা দিয়েছি বারবার যে আমি কেন বের হয়েছি, ওইটা আর এখানে পুনর্ব্যাখ্যার প্রয়োজন নেই। কিন্তু নাহিদ শুনবে না, এটা আমি বলছি। নাহিদকে যদি আমি বলি কালকে তুমি মেকলে জামাতের সাথে জড়িয়ে যাও না, সেটা তো সে বলবে যে ভাই আমি আমি পারবো না।
জামাতের সঙ্গে জুটে যেও না। উপদেষ্টা পরিষদ নিয়ে যদি কথা বলি, মানুষের এক ধরনের পারসেপশন আছে বা অনেক বিশ্লেষকেরা বলে থাকেন যে উপদেষ্টা পরিষদের মধ্যেই এক ধরনের গ্রুপিং আছে, এক এক উপদেষ্টা এক একটা গ্রুপের পারপাস সার্ভ করেন। আপনি কি সেটা দেখেছেন? নিশ্চয়ই দেখেছেন। আপনি আমাদের কি বলবেন?
আমার মনে হয় যে আমি আমি I am not in position to talk about right now.
মানে আপনি সেটা স্বীকারও করছেন না, অস্বীকারও করছেন না।
Yes, history, ইতিহাস বিচার করবে যে আমরা কোথা থেকে কোথায় কেন আসলাম। এবং আমি শুধু এতটুকু আজকে বলতে পারি, আমি আরও দেখি বলার সুযোগ আসলে বলবো, সেটা হচ্ছে বা সময় আসুক, সেটা হচ্ছে যে একটা বিষয় খুবই স্পষ্ট, ছাত্রদেরকে যেই পরিমাণ দোষ দেওয়া হয়েছে এবং এখনও দেওয়া হয়, এটার এক পার্সেন্টও ছাত্রদের না, বরং আরও অনেক ওল্ড গার্ডসদের, যারা ছাত্রদেরকে জাস্ট সামনে দেখাইছে যে দেখো এরাই হচ্ছে যে এরাই সবকিছু করছে, এরাই সবকিছুর জন্য পাপী।
কার? মানে এটা কি রাজনৈতিক দলের কথা বলছেন না রাজনৈতিক দলের বাইরের?
Old guards, old guards are everywhere. এটা এটা সব দলের ক্ষেত্রে সত্য, কেউ শুদ্ধ হয়ে যায়নি, সবাই কিন্তু আগের জায়গাতে আছে, সবাই কিন্তু ওই প্রত্যেকটা, আমি এই জন্য শব্দটা ইউজ করছি প্রজন্মান্তর। আপনি বিশ্বাস করতে পারবেন যে আগের প্রজন্মের লোকরা তার প্রজন্মের লোকদেরকে না বসে আপনাদেরকে এম্পাওয়ার করবে? আমি বিশ্বাস করি না। আমি এই বিশ্বাসের প্রমাণ দেখি নাই গত দেড় বছরে, যে এম্পাওয়ার করা বলতে যেটা বোঝায়, ছাত্রদেরকে কতটুকু এম্পাওয়ার করছে সবাই মিলে এই সোসাইটি।
আপনি সরাসরি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ছিলেন, এর চেয়ে আর কি
প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ছিলাম, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে আমার কাজ কি ছিল আপনি জানেন? আপনি তো সাংবাদিক, আপনি জানেন। আর কিছু আমি আমি তো বললাম, আমি এই জন্যই বললাম আর কি যে এটা এটাই হিস্ট্রি ব্যাখ্যা করবে।
আপনি আপনি কি জানতেন না?
আপনি জানেন না সাংবাদিক হিসেবে আমার কাজ কি ছিল। So whatever, let's move on.
আচ্ছা, আরেকটা উপদেষ্টা পরিষদ নিয়ে এক ধরনের কথা আছে যে এই একই জিনিসই, প্রায় কাছাকাছি জিনিস, যে উপদেষ্টা পরিষদের অনেকে আসলে আপনারা যতই Bangladesh পন্থার কথা বলেন কিন্তু বিভিন্ন দেশের চাপ, আমরা আজকেও পত্রিকা ঘাটলে দেখবো যে অনেক জায়গা থেকে অনেকে অভিযোগ করেন বিভিন্ন দেশের বিভিন্ন এজেন্সির পারপাস সার্ভ করার জন্য এক ধরনের চাপের মুখে থাকেন। তো আপনার কি মনে হয় যে আপনারা যে Bangladesh কথা পন্থার কথা বলতেন, সেই Bangladesh পন্থাটা আসলে আপনারা এস্টাবলিশ করে আসতে পেরেছেন উপদেষ্টা পরিষদে পদত্যাগ করার আগ পর্যন্ত?
আমার মনে হয় না এটা এত এত দ্রুত মেয়া দ্রুত এটা এস্টাবলিশ করা যাবে। যে প্রবলেমটা হচ্ছে ওল্ড গার্ডসদের, ওল্ড গার্ডসরা তাদের কারণ হচ্ছে বউ বাচ্চা হয়ে গেছে, আমাদেরও হচ্ছে, তারপর হচ্ছে প্রতিষ্ঠান তৈরি হয়ে গেছে, অনেক কিছু, many thing at stake, many things at stake. So সবাই ওইভাবে মানে বিচার করে। মানে Bangladesh এর মধ্যে একটা থার্ড ওয়ার্ল্ড অথবা এখন গ্লোবাল সাউথ শব্দটা অনেক অ্যাট্রাকটিভ এরকম একটা দেশে, এবং ইন্ডিয়া যেভাবে অনেক দূর অগ্রসর হয়ে গেছে তাদের ইকোনমিক ডেভেলপমেন্ট থেকে শুরু করে সব কিছুতে, ইনফ্রাস্ট্রাকচার, এডুকেশন, তো ওইরকম একটা দেশের মাঝখানে থেকে আমরা আসলে নিজেরা Bangladesh পন্থাটা হচ্ছে একটা ড্রিমের মতো, এটা ওই যে বলে না মঞ্জিলের মতো, মুকসুদ মঞ্জিলে মুকসুদ বলে একটা শব্দ আছে না, অতটুকু। কিন্তু ওইটা হচ্ছে যে ওই আমি ওই ছেলেদের সাথে মজা করে বলি এটা, যে ইয়াজুজ মাজুজের একটা গল্প আছে না, যে প্রত্যেকদিন রাত্রে ভাঙা হয়, ওরা জিবা দিয়ে ওরা ইয়া করে, মানে ওটা দেয়ালটা ভাঙতে চেষ্টা করে, তো ওরা ক্লান্ত হয়ে যখন সকালের আগে ওরা ঘুমায় যায়, তখন হচ্ছে আবার উঠে দেখে যে ওই দেয়ালটা আগের জায়গাতে আছে। সো হিস্টোরিক্যাল প্রসেসটা এরকম। একটা বড় ধাক্কা ছিল হচ্ছে যে অভ্যুত্থান, গণ অভ্যুত্থান, অনেক দূর ভাঙা গেছে, তো আবার এটা বাউন্স ব্যাক করছে, এটা রাবারের একটা ইয়ের মতো।